আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, আমার ভাই ব্রাদার ফ্যান্স, দেখেন আপনাদের সামনে একটা, এটা কি জিনিস আনবক্সিং করব, দেখলে বুঝতে পারবেন। অবশ্যই দেখতে হলে পুরা ভিডিওটি আপনাদের দেখতে হবে। চলুন দেখা যাক এর ভিতরে কি আছে, আর এটা কত কত টাকা দিয়ে কিনলাম, কি কি পাবো এর ভিতরে, কি জিনিস আছে, এটা পুরাটাই এখন আনবক্সিং করব। চলুন দেখি, পুরোটাই সিল লাগানো। যেহেতু আমি একটা কাটা নিচ্ছি, এটাকে এখন কাটবো, এটার উপর ফোকাস করে, হ্যাঁ এটা এখন আমি কাটবো, দেখি কি অবস্থা। এখন কাটতেছি, এই হোক পুরাটাই কাটতেছি। জিনিসটা কেটে দেখি কি এখানে কি কি আছে। আচ্ছা দেখাচ্ছি। এটা অর্ডার করেছিলাম অনলাইন শপ থেকে, একটু নড়াই সেদিক ঘুরে একটু দিয়ে এটা একটু এর মধ্যে ফোকাস করে ওদিকে যেন না হয়। এটা দেখি। আচ্ছা অলরেডি প্রথমে পাচ্ছি হলো একটা লটারির কাগজ, তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইন। দেখা যাচ্ছে ইয়ামাহা মোটরসাইকেল, চারটি বাইক, একজন ফ্রি সহ উমরা হজ করার সুযোগ পাবে। জায়গাটা রাখলাম, দেখি এর ভিতরে কি কি আছে। এটা এখানে রাখলাম। লেখা কি কাফেলা, কাফেলা থেকে অর্ডার করা হয়েছে। যাই হোক, এটা এখন আমি আনবক্সিং করছি, দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে না আছে। ওয়াও, দেখেন কত সুন্দর, এক দুই তিন চার পাঁচটি আতর, খুবই সুন্দর সুন্দর আতর। এটা কয় টাকা দিয়ে কিনলাম এবং কোন কিভাবে কিনলাম এটা আমি টাকার রেটটা আমি পরে বলতেছি, আগে দেখি এর ভিতরে আর কি কি আছে পাবো কিনা। আতরগুলো তো আসলে খুবই সুগন্ধি, আসলে অনেক গ্রান আছে। আমি আহ অনেক সুন্দর গ্রান জিনিসগুলো আসলে। আতর পাঁচটা আতর, আর একটা দেখি এটা কেমন গ্রান। আপনারা যারা সুন্নতি জিনিস, হালাল জিনিস ব্যবহার করবেন, সেনের চাইতে এগুলো অনেক ভালো। এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি দুটা ব্যবহার করে দেখলাম, এখন দেখি নিচে কি কি আছে, জিনিসটা কিভাবে তৈরি করছে। ও জিনিসটা খুব সুন্দর করে একটা বক্স তৈরি করছে, আসলে খুবই জিনিসটি ও অসাধারণ, অসাধারণ। আসলে খুবই সুন্দর, পাঁচটা পাঁচ ধরনের গ্রান পাচ্ছি, তিনটা পাইলাম গ্রান, আর এটা আরেকটা পাই দেখতেছি। আসলে খুবই সুন্দর গ্রান, এই গ্রানগুলো আমি নিয়ে আইছি হলো কাফেলা অনলাইন শপ থেকে। এটাও একটু দেখি, যেহেতু নিয়ে আসলাম আপনাদের সামনে আনবক্সিং করছি, তাহলে একটু দেখে নি। আসলে এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো, আসলে খুবই ভালো একটা জিনিস আতর। দেখি একটু সাজিয়ে রাখি এখন কিভাবে এটা রাখছে, খুবই সুন্দর একটা জিনিস আছে। আমি আপনাদের সামনে প্রাইসটি বলে দিব, আমার কত টাকা খরচ করছে এটা নিতে। আর এখানে একটা লটারি পাইছি, তারা লটারি করবে, যদি কপালে লাগে উমরা হজ এবং কি একটা মোটর সাইকেল, মোট চারশো পুরস্কার আছে যদি কপালে লাগে আর কি, ইনশাল্লাহ তাকদিরের ছোঁয়া ক্যাম্পিং। আর এখানে আমি এটা কত দিয়ে কিনছি, এটা এটা হচ্ছে চারশো সত্তর টাকা ডেলিভারি চার্জ সহ, পাঁচ পিস অ্যারাবিয়ান আতর হালাল। এই হলো আপনাদের সামনে মোট দেখানোর একটা উপস্থিতি। ভালো থাকবেন ইনশাল্লাহ।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।